আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে সিডিউল আপডেট নিয়ে হাজির হলাম। আজকে 12ই নভেম্বর রোজ বুধবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আপনারা আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রতিনিয়ত আপনাদের মাঝে ঢাকার নদীবন্দর থেকে সিডিউল আপডেট দিচ্ছি। তো ঢাকা থেকে আজকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা সম্পূর্ণ দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আমাদের সাথেই থাকবেন এবং সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন এবং নিয়মিত আমাদের ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এমবি স্বর্ণদ্বীপ 8 চাঁদপুর হাতুরিয়ার উদ্দেশ্যে ঠিক বেলা 10টা 25 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। পাশাপাশি 9টা 50 মিনিটে থাকবে এমবি মিতালি 5 মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকার সদরঘাট থেকে। এবং পাশাপাশি ইলিশার উদ্দেশ্যে যে নৌযানগুলো রয়েছে তা দেখাবো। গত দুদিন যাবৎ এমবি যুবরাজ 7 নৌযানটি চলাচল করছে না ইঞ্জিন সমস্যার কারণে। তো এমবি ফারহান 9 11টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে এবং পুনরায় রাত 10টায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমবি ফারহান 9। এবং পাশাপাশি রয়েছে এমবি সুরভি 8 ঠিক দুপুর 2টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে এবং পুনরায় রাত 10টা 20 মিনিটে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে ইলিশা থেকে। এবং যুবরাজ 7 দুই দিন যাবৎ কিন্তু চলাচল করছে না ঢাকা কালীগঞ্জ ইলিশা নৌ রুটে। তো আজকে থেকে সার্ভিসে ফেরার কথা রয়েছে। আজকে সার্ভিসে না ফিরলেও কিন্তু আগামীকালকে অবশ্যই সার্ভিসে ফিরবে এমবি যুবরাজ 7। আর 4টায় পেয়ে যাবেন ঢাকা নদীবন্দর থেকে একটি নৌযান ইলিশার উদ্দেশ্যে, এই ঠিক 18 নম্বর পল্টন থেকে। এবং সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে 1টা 5 মিনিটে থাকবে এমবি মিরাজ 1 এবং 2টায় থাকবে কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে এমবি নাইম মিম 2। এছাড়াও বিকেলের শিডিউলে যে সকল নৌযানগুলো রয়েছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। প্রতিদিন সদরঘাট থেকে আপনাদের মাঝে শিডিউল আপডেট দিচ্ছি, তো আপনারা নিয়মিত দেখবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। খেপুপাড়ার উদ্দেশ্যে এখনও পর্যন্ত কোনো নৌযান আসেনি। তো 6টা ঢাকা নদী বন্দর থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে যাবে ঠিক 16 নম্বর পল্টন থেকে। এবং ঢাকা থেকে দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে এমবি জাকির সম্রাট 3 নৌযানটি ছেড়ে যাবে ঠিক 6টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে। এবং ভোলার খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ভোলা ঠিক রাত 8টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। পাশাপাশি ফতুল্লা দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে 7টা 30 মিনিটে ছেড়ে যাবে এমভি গাজী সালাউদ্দিন। পাশাপাশি রয়েছেন ঢাকা দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি গ্লোরি অফ শ্রীনগর 8 ঠিক 7টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। তো নিয়মিত চলাচল করছে শ্রীনগর 7, শ্রীনগর 8, ক্যাপ্টেন এবং মানিক 11 নৌযানটি চলাচল করছে। এবং দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে 6টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি ইগল 8। এবং আজকে তাশরিফ সিরিজের নৌযানগুলো ছেড়ে যাবে মনপুর হাতি এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। এখন পর্যন্ত কিন্তু সবগুলো লঞ্চ আসেনি ঘাটে। তো মনপুরা হাতিয়া জাহাজ মারার উদ্দেশ্যে তাশরিফ 4 নৌযানটি ছেড়ে যাবে এবং পাশাপাশি কিন্তু আরও নৌযান থাকবে আজকে হাতিয়ার উদ্দেশ্যে তাদের বহরের। এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এই মুহূর্তে অবস্থান করছে এমভি তাশরিফ 3। তো তাশরিফ 3 এবং 4 অবস্থান করছে, একটি মনপুরা হাতিয়া এবং আরেকটি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। তো দুইটি নৌযান যদি মনপুরা থাকে তাহলে একটি 5টা 30 মিনিটে আরেকটি 6টা 30 মিনিটে ছেড়ে যাবে। এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে দুইটি নৌযানই থাকবে, 8টায় ফার্স্ট ট্রিপ এবং 8টা 25 মিনিটে লাস্ট ট্রিপ, দৌলত খান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশনের। তো হয়তোবা কিছুক্ষণের মধ্যে চলে আসবে তাদের বহরের অন্য অন্য নৌযানগুলো। এবং ঢাকা থেকে শৌলা থানারঘাট হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাত 9টা 50 মিনিটে থাকবে এমভি সম্রাট 2। তো লঞ্চটি কিন্তু ধোয়া মোছার কাজ চলছে, দেখতে পাচ্ছেন। ঠিক রাত 9টা 50 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে শৌলা থানারঘাট হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি সম্রাট 2। এবং ঢাকা থেকে শৌলা মুলাদির উদ্দেশ্যে থাকবে এমভি মহারাজ 7। মহারাজ 7 নৌযানটি থাকবে ঢাকা থেকে শৌলা মুলাদির উদ্দেশ্যে ঠিক রাত 8টা 40 মিনিটে। দীর্ঘদিন পর ঢাকা থেকে উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি টিপু 12। তো আজকে থেকে উভয় দিক থেকে একটি করে নৌযানই চলাচল করবে। তো আজকে ভান্ডারিয়া থেকে এমভি আসা যাওয়া 5 নৌযানটি ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। এবং ঢাকা থেকে আজকে দীর্ঘদিন পর এমভি টিপু 12 লঞ্চটি ছেড়ে যাবে চাঁদপুর, চৌধুরীরহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালীর উদ্দেশ্যে এমভি টিপু 12।
তো এখন উভয় দিক থেকে কিন্তু আপনারা একটি করে নৌযান পেয়ে যাবেন উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে যারা যেতে চান। তো এটা কিন্তু একটি খুবই ভালো খবর। তো সময়ের সাথে সাথে যাত্রী বাড়ার কারণে কিন্তু লঞ্চের সংখ্যাও বাড়বে। তো টিপু 12 আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে উলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে এবং পাশাপাশি ফারহান 7 ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি ভায়া ফতুল্লা চাঁদপুর চরমোনাই দপদপিয়া নলছিটির উদ্দেশ্যে রাত 8টা 15 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং আজকে বরিশালের উদ্দেশ্যে থাকবে 3টি নৌযান। তো ফার্স্ট ট্রিপে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি শুভরাজ 9। নতুন করে রং করা হয়েছে শুভরাজ 9 লঞ্চে। তো সেকেন্ড ট্রিপে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি পারাবত 18 এবং তৃতীয় ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি সুন্দরবন 16। সুন্দরবন 16 নৌযানটি ছেড়ে যাবে তৃতীয় ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে। এবং আরও যে সকল নৌযানগুলো আছে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মানামি লঞ্চের নাম লেখা হচ্ছে, কিছু কিছু স্থানের নাম কিন্তু মুছে গিয়েছিল, তাই নাম লেখা হচ্ছে। তো আজকে চতুর্থ ট্রিপে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি মানামি। মোট 4টি নৌযান আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। ফার্স্ট ট্রিপ নিয়ে শুভরাজ 9, সেকেন্ড ট্রিপে পারাবত 18, থার্ড ট্রিপে সুন্দরবন 16 এবং সর্বশেষ ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি মানামি। এবং প্রিন্স আওলাদ 10, সুরভি 7, সুন্দরবন 15 এবং কীর্তনখোলা 10 আজকে সার্ভিসের বাইরে অবস্থান করছে। তো সুন্দরবন 14 নৌযানটিও আজকে সার্ভিসের বাইরে থাকবে, বগা পটুয়াখালীর বিলাসবহুল লঞ্চ। এবং পটুয়াখালীর উদ্দেশ্যে যেই নৌযানটি ছেড়ে যাবে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এমবি প্রিন্স কামাল 1 লঞ্চের ব্যানারে ছেড়ে যাবে এমবি জামাল 8। ঠিক সন্ধ্যা 7টা 20 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে বগা পটুয়াখালী ফতুল্লার উদ্দেশ্যে।
তো সর্বশেষে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এই নৌযানটি থাকবে এবং সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে মানিক 4 এবং ডামুড্যার উদ্দেশ্যে 10টা 30 মিনিটে পেয়ে যাবেন একটি লঞ্চ। আর না শরীয়তপুর নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে মানিক 4 ঠিক রাত 11টায়। তো এই ছিল আমাদের আজকের সিডিউল আপডেট। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন। নিয়মিত আপনাদের মাঝে ঢাকার নদীবন্দর থেকে দিচ্ছি সিডিউল আপডেট। তো অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন এবং নিয়মিত সিডিউল আপডেট দেখতে অবশ্যই আমাদেরকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। তো ঢাকার সদরঘাট থেকে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।